আর কত ভিডিও ছাড়লে আমি আমার একজন জীবনসঙ্গী পাবো? কোনো সহৃদয়বান ভাই যদি আমাকে বিয়ে করতে চান, আমি তার দ্বিতীয় তৃতীয় স্ত্রী হতেও রাজি আছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে আমাদের একটি বোন দাঁড়িয়ে আছে, তার সাথে আমরা কিছুক্ষণ কথা বলবো, তার পরিচয় জানবো। কেউ ভিডিও স্কিপ করবেন না, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম?
লিমা আক্তার,
রিমা। দেশের বাড়ি কোথায়?
বিক্রমপুর।
বিক্রমপুরে। পরিবারে কে কে আছে আপনার?
মা আর আমরা তিন বোন, বাবা নেই, মারা গেছে।
মা আর তিন বোন। বাবা নেই। বাবার কি হয়েছে আপু? মারা গিয়েছে। তো বা আপনার সংসারে তো বাবা নেই, তো পরিবারটা কে চালাচ্ছে বর্তমান?
এভাবেই কষ্ট করে চলছে। বাবা কিছু রেখে যাওয়া জমি ছিল, ওগুলো বিক্রি করে ফেলছে। আর আমি একটা সেলসম্যানের জব করছিলাম, ওটা দিয়ে টুকটুক ভাবে চলে গেছে।
তো এখনো কি একই জব করছেন সেলসম্যানের?
না, এখন তো আপনাদের এখানে জব ছেড়ে দিয়ে আসছি।
জব ছেড়ে দিয়েছেন।
জি।
আচ্ছা, তো বয়স কত আপনার?
বয়স 25।
25। আপনি তো একটা প্রাপ্তবয়স্ক এখন, 25 বছর যেহেতু।
জি।
আগে কি বিয়ে শাদী হয়েছিল?
জি ভাইয়া।
তো সংসারটা কেন টিকলো না?
নেশা পানি করতো, মারধর করতো,
নেশা করতো, মারধর করতো,
যৌতুকের টাকার জন্য খুব চাপ দিত।
যৌতুকের টাকার জন্য মারধর করতো। এখন কি ডিভোর্স হয়ে গেছে?
জি, আরো 2.5 বছর আগে হয়ে গেছে।
2.5 বছর। তো সংসারের বয়সটা কত ছিল?
3 মাস।
3 মাস সংসার করছেন।
জি।
আচ্ছা আপু, 3 মাস সংসার বয়স ছিল আপনার।
জি।
ওই ঘরে বাচ্চা কাচ্চা হয়েছে?
না না।
কোনো বাচ্চা কাচ্চা হয়নি।
না।
আচ্ছা, বর্তমান তো ডিভোর্স হয়ে গেছে তাই না?
জি।
আপনি দিয়েছেন না আপনার হাজবেন্ড দিয়েছে?
আমিই দিয়েছি।
আপনি দিয়েছেন। আচ্ছা আপু, তো এখন তো বিয়ে করবেন, একটা পাত্র চাচ্ছেন, কিরকম বয়সে পাত্র চাচ্ছেন?
না, বয়স নিয়ে কোনো চাহিদা নেই। তার বয়স যেমনই হোক, সে দেখতে যেমনই হোক, তাতেও কোনো সমস্যা নেই আমার।
বয়স বেশি হলে সমস্যা নেই, বাচ্চা কাচ্চা থাকলে দায়িত্ব নিতে পারবেন?
না, থাকুক, কোনো সমস্যা নেই। হ্যাঁ, অবশ্যই পারবো।
আচ্ছা, আপনার তো বাচ্চা কাচ্চা হয়নি, তো বাচ্চা কাচ্চা রাখার এক্সপিরিয়েন্সও নেই, তো একজনের বাচ্চাকে সামলাতে পারবেন আপনি?
চেষ্টা করব, চেষ্টা করলে সবই উপায় হয়।
যদি দুষ্টামি করে বাচ্চা তো বিরক্ত হবেন না তো, অথবা বকা দিবেন, মারধর?
না ভাইয়া, বাচ্চারাই তো দুষ্টামি করবে, বড়রা তো করে না।
আচ্ছা, বাচ্চা পছন্দ করেন।
জি, আমার ছোট বোন আছে, ওকে তো আমি আদর করে বড় করছি।
আচ্ছা আপু, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনার নাম হচ্ছে লিমা, বয়স 25 বছর, ডিভোর্সে একটি বোন। কেউ যদি ওনাকে পছন্দ করে থাকেন, বিয়ে করতে চান, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা ওনার সাথে যোগাযোগ করে দিব, কথা বলে দেবো। আপু, বাংলা কতটুকু পড়াশোনা করেছেন?
8 পর্যন্ত।
8 পর্যন্ত। নামাজ কালাম পড়েন?
জি।
আচ্ছা আপু, স্বামীকে অনেক ভাইরা আছে যারা একটু ভয়ভীতি থাকে, যারা প্রবাস থাকে আমাদের ভিডিওটা দেখে, যে অনলাইনে বিয়ে করলে স্ত্রী থাকে না, অথবা তাদের আগে একটা অ্যাক্সিডেন্ট ঘটে থাকে, তাদের ওয়াইফ চলে যায় বাচ্চা কাচ্চা রেখে। তো অনলাইনে বিয়ে করলে কি বউ কি থাকবে? তারা আমাদের অনেকবার প্রশ্ন করে, তো আপনি কি থাকবেন?
এখন সবাইকে তার এক পাল্লায় মাপলে চলবে না। যার যাওয়ার, যে যাওয়ার সে তো যাবেই। আর আমি যাওয়ার জন্য অন্তত বিয়ের জন্য এখানে আসিনি।
আচ্ছা, তো আপু ভালো থাকবেন, আমরা একটা মনোযোগিতার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন। আর ডিসপ্লেতে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি আপুকে পছন্দ হয়ে থাকে তাহলে আমরা ওনার সাথে যোগাযোগ করে দেবো, কথা বলে দিব। আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অনেক।